হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আরেকটা
অনেক সুন্দর একদম মানে দারুণ দারুণ কিছু কালেকশন দেখাবো। স্পার্কেল জুয়েলার্স মানে আপনার লাইট ওয়েটের কালেকশন কালেকশন। তো আপনার স্পার্কেল জুয়েলার্স এর পেজেও কিন্তু নক করতে পারেন, অনলাইনে নক করতে পারবেন। তো ভাইয়া দেখান, এটা আমার হাতের, এটা আগে ডিটেইলস বলেন ভাইয়া।
জি, এটার ওয়েট আছে মাত্র ছয় আনা দুই রতি তিন পয়েন্ট, টোয়েন্টি ওয়ান কেডিএম এর মধ্যে এটা পেয়ে যাবেন।
এত সুন্দর, এটা কিন্তু আমারই ভালো লাগতেছে, আপুদের আরো বেশি ভালো লাগার কথা।
এটা হচ্ছে ওয়ান টাইপ অফ একটা সেমি ব্রাইডাল কালেকশন বলতে পারেন।
আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ হাজার টাকা, নিচে ঝুলও থাকবে সুন্দর করে। তারপরে আমরা দেখাবো।
যে এটা সেম প্যাটার্নের আরেকটা, এটা হচ্ছে স্কোয়ার, ইয়া সরি রাউন্ড শেপের মধ্যে।
সো ওয়াও, এক একটা এক এক রকম সুন্দর।
এটার ওয়েট আছে পাঁচ আনা পাঁচ রতি দুই পয়েন্ট
পাঁচ আনা পাঁচ রতি দুই পয়েন্ট,
দুই পয়েন্ট হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে দেখাবো, এটা তো জাস্ট ওয়াও,
তারপরে এই যে এখানে দেখাই দিয়ে আর একটা সুন্দর সেমি ব্রাইডাল কালেকশন, এটার ওয়েট আছে সাত আনা এক রতি সাত পয়েন্ট মাত্র,
সাত আনা এক রতি সাত পয়েন্ট,
সাত পয়েন্ট। হ্যাঁ, এটার প্রাইসটা পড়তেছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার। আচ্ছা,
তারপরে এই যে আমাদের কাছে লাইট ওয়েট কালেকশনে খুবই সুন্দর একটা বকুল,
একটা ফ্লাওয়ার দেখাবো, ফ্লাওয়ারের মধ্যে দারুণ একটা কালেকশন।
খুবই সুন্দর, এটা পুরো গলাটা কভার করবে।
এই যে এটা
আর ওয়েটটা আছে মাত্র তিন আনা তিন রতি চার পয়েন্ট।
তিন আনা তিন রতি চার পয়েন্ট, এটা
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো।
তারপরে এই যে এখান থেকে আরেকটা কালেকশন দেখাই,
আচ্ছা, একদম লাইট ওয়েটের মধ্যে আরো একটা সেট দেখাবো এখন,
এটা মাত্র তিন আনাতে করেছি আমরা। এটার প্রাইসটা পড়বে এটার প্রাইসটা পড়বে মাত্র বাইশ হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
বাইশ হাজার নয়শো।
তারপরে এই যে আমাদের একটা সিগনেচার নেকলেস বলতে পারেন, এটা আসলে আমরা শপে রাখতেই পারি না, খুবই সুন্দর এবং লাইট ওয়েটের মধ্যে দেখতে যথেষ্ট বড়।
অনেক সুন্দর।
এটার ওয়েট আছে মাত্র আট আনা এক রতি এক পয়েন্ট, প্রতি এক পয়েন্ট।
আট আনা এক রতি এক পয়েন্ট,
এটার প্রাইসটা পড়বে মাত্র বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার। আচ্ছা, এরপরে দেখাবো একটু বড় সাইজের যদি কেউ চায় তাহলে এটা নিতে পারবেন, এটাও বেশ সুন্দর।
তারপরে এই যে আরেকটা কালেকশন, এটা আছে মাত্র আট আনা আট পয়েন্টের মধ্যে।
এটা হচ্ছে আট আনা আট পয়েন্ট,
এটার প্রাইসটা পড়বে মাত্র একষট্টি হাজার দুইশো টাকা।
একষট্টি হাজার দুইশো টাকা। আচ্ছা, কলকি ডিজাইনের একটা সুন্দর কালেকশন দেখাচ্ছি,
তারপরে এই যে আমাদের আরেকটা সিগনেচার আইটেম কলকি, এটারও এটা আছে মাত্র দুই আনা সাত পয়েন্ট।
দুই আনা সাত পয়েন্ট, এটা
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে মাত্র ষোলো হাজার চারশো টাকা, চারশো টাকা।
ষোলো হাজার চারশো।
তারপরে এই যে বরাবরের মতো আমাদের আরেকটা সিগনেচার আইটেম পাতা নেকলেস বলি আমরা এটাকে, এটার ওয়েট আছে এক আনা চার রতি, চার রতি।
একটা হচ্ছে খুবই ভাইরাল, এক আনা চার রতি, এটা
হ্যাঁ, এটার প্রাইসটা পড়তেছে মাত্র তেরো হাজার চারশো টাকা।
তেরো হাজার চারশো। তো এরকম প্রচুর ডিজাইন কিন্তু আমরা স্পার্কেল জুয়েলার্সে পেয়ে যাব। ঠিক মিরপুর দশে কিন্তু ভাইয়াদের দুইটা শোরুম, একটা হচ্ছে আপনার শালি প্লাজা তো সবাই চেনেন, আর একটা হচ্ছে এফএস স্কোয়ারে।
অবশ্যই। হ্যাঁ
তো এফএস স্কোয়ার বা হচ্ছে শালি প্লাজা যে কোনো একটাতে চলে আসতে পারেন, আর অনলাইন কিন্তু নাম্বার দেওয়া আছে, সেখানেও নক করতে পারবেন।
হ্যাঁ, আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনি হচ্ছে পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিয়ে নিতে পারবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।